রানাঘাটের মণ্ডল সভাপতি পার্থ বিশ্বাস, তার ভোটার লিস্টে কারোরই নাম নেই 2002 সালে, কিন্তু তিনি আবার তারই বাড়িতে সিএ ক্যাম্প করেছেন, কিভাবে দেখছেন?
বিজেপি সারা বাংলার মানুষদেরকে ভুল বোঝাচ্ছে। হিন্দু মানুষরা আজকে বিজেপির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আমরা বলেছি, তৃণমূল কংগ্রেস বলেছে, ভারতবর্ষে এই বাংলার একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তৃণমূল কংগ্রেস আন্দোলন করবে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সিএ ক্যাম্প, আজকে বিজেপির মণ্ডল সভাপতি আজকে তাহেরপুরের বুকে যে সিএ ক্যাম্প করেছে, দেখা যাচ্ছে তারই 2002 সালে ভোটার লিস্টে নাম নেই। সে আজকে সিএতে আবেদনের জন্যে তার ভোটার লিস্টে পরবর্তীকালে নাম উঠেছে, নিশ্চয়ইভাবে জাল নথিপত্র তৈরি করে নাম তুলেছে। সে মানুষকে ভুল বোঝানোর জন্যে সিএতে অ্যাপ্লিকেশন করার অর্থ কি? প্রথমেই আমি স্বীকার করে নেওয়া যে আমি বিদেশি, আমি ভারতবর্ষের নাগরিক নয়। কেউ চাকরি করছেন, কেউ ব্যবসা করছে, কারুর বাড়ি ঘর আছে। প্রথমেই যদি সে স্বীকার করে যে আমি ভারতবর্ষের নাগরিক নয়, তাহলে আইনজ্ঞ তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়? আমি বলবো এই ধরনের মণ্ডল সভাপতি যারা আজকে বাংলায় বিজেপি সিএ ক্যাম্প করে মানুষকে বিভ্রান্ত করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। তৃণমূল কংগ্রেসের বক্তব্য খুব পরিষ্কার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাংলার মানুষের প্রতি আস্থা ভরসা আছে। বৈধ ভোটারের নাম, একটা বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না, এটাই তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড। বৈধ ভোটারের নাম বাদ গেলে তৃণমূল কংগ্রেস বাংলা জুড়ে নয়, দিল্লির বুকে আন্দোলন পর্যন্ত আমরা চালিয়ে যাব, এটাই তৃণমূল কংগ্রেসের বক্তব্য।
আপনার নাম পরিচয়?
সনদ চক্রবর্তী, সভাপতি, নদিয়া দক্ষিণ জেলা আইন।